হ্যাঁ, বন্দরা রানী সোম, টাঙ্গাইল, বাংলাদেশ থেকে।
আচ্ছা,
হরে কৃষ্ণ। মহারাজ এবং প্রভুগণের রাতুল চরণের অনন্ত কোটি সশ্রদ্ধ প্রণাম। আমার প্রশ্ন, যদি কেউ ষোলমালা জপ, একাদশী ব্রত পালন, নিত্য গীতা ভাগবত চৈতন্য চরিতামৃত ইত্যাদি পঠন শ্রবণ, চার নিয়ম পালন, প্রসাদ ভোজন, কিন্তু পারিবারিক প্রেক্ষাপটে আমিষ স্পর্শ করতে হয়, তাহলে সে কি ISKCON পরম্পরা গুরুদেবের নিকট থেকে হরিনাম দীক্ষা নিতে পারে না? মহাপ্রভু তো কুটিনাটি পরিহরি নাম বিতরণের নির্দেশ দিয়েছেন। এই প্রশ্নটি উত্থাপন ও যুক্তি প্রদর্শন করা যদি অন্যায় হয়ে থাকে তবে আমি বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করছি। ঋষিকেশ প্রভু, তো উনি এক প্রকারে এই প্রশ্নটি উত্থাপন করে বলতে চাইছেন যে মহাপ্রভু কুটিনাটি পরিহার করে নাম বিতরণ করতে নির্দেশ দিয়েছেন, তার মানে তাহলে আমরা কেন তো কুটিনাটি ধরছি? এবং বলা হচ্ছে উনি চার নিয়ম পালন করছেন, নিজে আমিষ আহার করেন না, নিয়ম পালন করছেন, ভাগবত চরিতামৃত পাঠ করছেন, কিন্তু পারিবারিক প্রেক্ষাপটে তাকে আমিষটা স্পর্শ করতে হয়। হয়তো হ্যাঁ, বন্দনা রানী সোম মাতাজি প্রশ্ন করেছেন, হয়তো পরিবারের জন্য রান্না করতে হবে, কিছু একটা হতে পারে সে ধরনের, তো উনি কি দীক্ষা পাবেন কিনা?
আপনাকে অনেক ধন্যবাদ। টাঙ্গাইলে আমি ফিজিক্যালি অনেকবার গিয়েছি, তো কিছুদিন পর আবার যাব, হয়তো আপনার সাথে দেখা হবে।
টাঙ্গাইলের কাঁচাগোল্লা, কাঁচাগোল্লা
বা হ্যাঁ, টাঙ্গাইলের হচ্ছে চমচম।
চমচম,
টাঙ্গাইলের চমচম। হ্যাঁ,
তো আপনি রেডি রাখবেন, আমি নেক্সটে আসলে মহারাজের জন্য নিয়ে
নাটোরের কাঁচাগোল্লা।
নাটোরের।
আসবো, আপনি তৈরি রাখবেন। তো মাতাজি, আপনি অনেক দূরে গিয়েছেন, এটা নিঃসন্দেহে খুবই প্রশংসার দাবি রাখে। আমার মনে হয় যে আপনি সব কাজগুলোই করে ফেলেছেন, মানে একদম অল্প একটু বাকি আছে। তো এত কিছু যেহেতু আপনি করতে পেরেছেন, আমার মনে হয় যে বাকিটুকু আপনি করতে পারবেন। এই জন্য আপনাকে অল্প কিছুদিন ধৈর্য ধরতে হবে। ঠিক যে জায়গাটা আপনি আটকে আছেন সেটার জন্য বৈষ্ণবদের কাছে প্রার্থনা করতে হবে। আমার মনে হয় যে আপনি নিজে এত কিছু করে ফেলেছেন, এটার থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। তো শাস্ত্রে যেটা বলেছে যে আমিষ যে রন্ধন করে, যে গ্রহণ করে, যে ক্রয় করে, যে বিক্রয় করে, যে পরিবেশন করে, সবার অলমোস্ট একই রকমেরই অপরাধ হয়। তো এই অল্প একটু জায়গায় আপনি আটকে আছেন, আর বাকি সব আপনি ষোলোমালা জপ করছেন, গ্রন্থ অধ্যয়ন করছেন, সব কিছু করছেন। তো এইটুক জায়গা থেকে আপনি বেরিয়ে আসলেই আমার মনে হয় যে বাকি প্রক্রিয়াটা আপনার খুব সুন্দরভাবে সম্পন্ন হয়ে যাবে। আপনি গুরুকৃষ্ণের খুব সহজে কৃপা লাভ করবেন। তো আমি আমার ব্যক্তিগতভাবে যেটা বলছি যে এখান থেকে বেরিয়ে আসার আপনি একটা রাস্তা বের করুন। হ্যাঁ, খুঁটিনাটি যে কথাটা মহাপ্রভু বলেছেন, এটা কিন্তু এটার সাথে ঠিক একই রকম যাচ্ছে না। মানে আপনি হয়তো এটা বলতে চাচ্ছেন কিনা আমি জানি না, যে আপনি এটা স্পর্শ করবেন আবার হয়তো দীক্ষাটাও পেয়ে যেতে চান বা পেলে পরে ভালো হয়, ব্যাপারটা এরকম। কিন্তু শাস্ত্র এরকম বলছে, যেহেতু আপনি পরিবেশন বা রন্ধনের সাথে আছেন, তো সেই ক্ষেত্রে শাস্ত্র মোতাবেক এটা কিন্তু গ্রহণ আর পরিবেশন বা রন্ধন অলমোস্ট একই রকমের পাপের সাথে যুক্ত। তো এখান থেকে আপনাকে বেরোতে হবেই। তো মহারাজ আরও কিছু পরামর্শ আপনাকে দেবেন যে কি করে এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন। আমি জানি যে বাংলাদেশে এরকম অনেক সমস্যা আছে, মাতাজির অনেক ভক্তিমতী, তারা অনেক দূর এগিয়ে যান, কিন্তু ফ্যামিলিতে এরকম একটা ঝামেলা লেগে থাকে। হয়তো ফ্যামিলি পারমিট করছে যে হ্যাঁ ঠিক আছে, তোমার যা খুশি করার করো, বাট আমাদের জন্য কিন্তু এটা তোমাকে করতেই হবে। তো এটা একটা খুবই দুঃখের ব্যাপার আপনার জন্য যে আপনি মন থেকে পুরোপুরি সেটা মানে বের করে এনেছেন, কিন্তু তবুও আপনাকে সেটার ঘ্রাণ গ্রহণ করতে হচ্ছে, রান্না করতে হচ্ছে, পরিবেশন করতে হচ্ছে। আমরা সত্যি খুবই দুঃখ অনুভব করছি এটার জন্য। এবং আপনি মহারাজের সাথে যোগাযোগ রাখবেন, উনি একাদশীর পরের দিন যে পূজা নৃসিংহদেবের কাছে দেন, তো আপনার জন্য যেন স্পেশালি, আমিও মহারাজকে রিকোয়েস্ট করছি, আপনার জন্য যেন স্পেশালি পূজা দেন মহারাজ, যাতে করে আপনি এই অবস্থাটা থেকে বেরিয়ে এসে আপনি গুরুদেবের চরণ কমলে আশ্রয় গ্রহণ করতে পারেন। আমি মহারাজের কাছে যাচ্ছি, উনি আপনাকে আরও কিছু কৃপা আশীর্বাদ প্রদান করবেন। হরে কৃষ্ণ।
আশীর্বাদ বলতে আপনার সঙ্গে এটাই আমি অ্যাড করতে চাইছি যে যেহেতু পরিবারে আছেন, পরিবার আমি সবসময় নির্দেশনা প্রদান করি, পরিবারের সঙ্গে আপনি অবশ্যই থাকবেন। এটা মহাপ্রভু রঘুনাথ দাস গোস্বামীকে সেই গাইডেন্স দিয়েছেন যে ঘরে যাও না হও বাতুল, ক্রমে ক্রমে পায় লোক ভব সিন্ধু কুল। তো গৃহের সঙ্গে পুরো ফাইটিং করে করার দরকার নেই। যেটা হৃষিকেশ প্রভু বললেন আপনি করবেন, সেই সঙ্গে ভগবানের কাছে প্রার্থনা যে আমি এই পরিস্থিতি থেকে আমি বেরিয়ে এসে সম্পূর্ণরূপে আপনার চরণে আশ্রয় গ্রহণ করতে চাই, কৃপা করে আমাকে সাহায্য করুন। রঘুনাথ দাস গোস্বামী কত প্রচেষ্টা করা সত্ত্বেও পাননি, কিন্তু যখন নিত্যানন্দ প্রভুর কৃপা হলো এবং মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে দিয়ে কৃপা করিয়ে তাকে উদ্ধার করলেন, সেই রকম যদি নিত্যানন্দ প্রভু অহেতুকী কৃপা করেন বা যে গুরুদেবের কাছে আপনি দীক্ষা নিতে চাইছেন তার অহেতুকী কৃপায় আমাদের সংসার বন্ধন খণ্ডন হতে পারে। সব কিছু ঠিক রেখে আমি সেই পরিস্থিতির মধ্যে থেকেও সেই পরিস্থিতির সঙ্গে লিপ্ত না থেকে আমি আমার ভক্তি জীবন আমি চালিয়ে যেতে পারবো। তো সেই জন্য ভগবানের কাছে অহেতুকী প্রার্থনা করেন। বিশেষ করে দীক্ষার সেকশানটা তো দুজনের হাতে আছে, নিত্যানন্দ প্রভু আর হচ্ছেন রাধারানী। প্রত্যেক দিন নিত্যানন্দ প্রভুর কাছে, রাধারানীর কাছে প্রার্থনা করুন, আপনার পরিস্থিতি অনুকূল হবে এবং সেই পরিস্থিতি থেকে বেরিয়ে এসে আপনি অবশ্যই দীক্ষার যে পরিশুদ্ধতার সেটা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ।